আসসালামু আলাইকুম, অনারা বেকুন কেন আছেন? আই আজকে এসছি নাহার পার্ক অ্যান্ড রিসোর্ট ইয়েন পটিয়ে। অনারা সন ইয়েন টিকিট কাউন্টার, ইয়েন একান ইয়া। এখন সন এড়ে ইতারা ফুটবল খেলের, কত সুন্দর মাঠ নাহার পার্ক অ্যান্ড রিসোর্ট। এখন সন কি সুন্দর ইয়েন দেখতে খুব সুন্দর লাগে। ইন্দিদি যায় ফুলের বাগানের ভিতর দি অনসন কি সুন্দর করে রেল যার গুই। এটা ফকল আইলি ছোট ছোট গুঁড়ো ফোয়া ব্যাগ ভালো লাগে। সুইমিং পুল সন ব্যাগ কোনে ক্যাঙ্গুরিয়ে গরমের মধ্যে গোসল করে। আতুন তো নামে যেত মনে হর। এটা সন ক্যাঙ্গুরিয়ে পানি ফরের অসম্ভব সুন্দর লাগে, রাতি আরো সুন্দর। ফকলে দাপা দাপি করে গুঁড়ো ফোয়া খুব ভালো লাগে। ওগো শীতেই ফরি কি আর সন আরে গুরু গুরু বাচ্চা অকল কি আনন্দ করে। ইয়ন সন হত সুন্দর গোড়া গোড়া এনতে থেকে এড়ে বেকনে সুন্দর করে ছবি তোলে গোড়ার পাশে। আর তো না ছবি তুলতে মনে হয়। এড়ে ইয়ে লাভ লাভ এড়ে বেকনে যাই ছবি তোলে। হ্যাঁ, কেউ ছবি তুলতাম নদী এহা এহা এটা ফক কলে গুরু গুরু ফক কলে এরা এরা আনন্দ করে। কত সুন্দর সুন্দর, খুব ভালো লাগে। ওনারা কেন সন এরা একেবারে গুড়ো বাচ্চা কলাইও হ্যাঁ ট্রেন চালু করছি। এরে একদম বড় মিকে দিঘি দিলে আছে। এরা একখানা বাতাস খাইবার লাই আইত পারে।